ছাত্র যুব মহিলাদেরকে শ্রীরামপুরের ওয়ালসে, সিঙ্গুরের মাটিতে, সিঙ্গুরের একটি নার্সিংহোমে যে ঘটনা ঘটেছে, একজন নার্সিং ছাত্রী রহস্যজনক মৃত্যু, ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। কি ব্যাপার, কি হলো, একজন ছাত্রীর এই ধরনের পরিণতি, সেখান থেকে কেন পুলিশ হঠাৎ করে যুদ্ধকালীন তৎপরতায় হচ্ছে যে দেহ নিয়ে বেরিয়ে চলে গেল, বাবা মা জানে না, নন্দীগ্রামের মেয়ে। মনে হচ্ছে আবারও বোধহয় পুলিশ তথ্য প্রমাণ লোপাট করবার জন্য নামলো সিঙ্গুরের ঘটনাটাতেও। শ্রীরামপুর ওয়ালসে যখন পোস্টমর্টেম করতে নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাচ্ছে লাশ কাটা ঘরের বাইরে কোনো ক্যামেরা নেই, কোনো সিসিটিভি ক্যামেরা নেই। কেউ যেন গতকাল রাতে সিসিটিভি ক্যামেরাগুলোকে ভাঙচুর করে দিয়ে চলে গেছে। আজ সারা রাত ওখানেও ছাত্র যুব মহিলারা পাহারা দিচ্ছে, গোটা রাজ্য জুড়ে রাত পাহারা, শ্রীরামপুরে লাশ পাহারা দিতে হচ্ছে। এমন জায়গায় এই বাংলাকে নিয়ে গেছে। আবার বারবার আরজিকর ঘটছে এবং ছাত্রীদের নিরাপত্তা ক্রমশ তলানিতে যাচ্ছে এবং ক্যাম্পাসের ভেতর ছেলেমেয়েরা, বিশেষ করে মেয়েরা, তাদের কাজের জায়গায়, পড়াশোনার জায়গায় ক্রমাগত নিরাপত্তাহীনতায় ভুগছে। কারা আছে এর পেছনে? কারা তৈরি করছে এই পরিবেশটা? তৃণমূল সরকার, শাসক দল যৌথ, একই সাথে বিজেপির ভূমিকা তো দেখেছি উড়িষ্যাতে একই ঘটনা তো। উড়িষ্যার অভয়া দিনের পর দিন যৌন নির্যাতনের শিকার হয়েছে ক্যাম্পাসের ভেতরে। প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠিয়েছে, মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছে, কোনো পদক্ষেপ হয়নি। হতাশায়, গ্লানিতে, অবসাদে ভুগে বাধ্য হলো আত্মহত্যা করতে। কে বিচার দেবে? তৃণমূল, বিজেপি এরা আসলে গোটা দেশ জুড়ে মহিলাদের জন্য, মেয়েদের জন্য একটা অসুরক্ষিত দেশ, একটা অসুরক্ষিত বাংলা গড়বার চেষ্টা করছে। যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে, যতদিন না তামান্না বিচার পাচ্ছে, যতদিন না কসবা ল কলেজের বিচার হচ্ছে, যতদিন না বাঘাযতীনে যে ১৩ বছরের বাচ্চা মেয়েটাকে তৃণমূলেরই নেতা, সে তার নিজের মেয়ে ১৩ বছর বয়স, তাকে ধর্ষণ করেছে, সে যতদিন না বিচার পাচ্ছে, বাঁশদ্রোণীতে সে যতদিন না বিচার পাচ্ছে, ততদিন পর্যন্ত এই লড়াইটা চালিয়ে যেতে হবে। কারণ এরা বিচার পেলে তবেই বাংলার বাবা মারা তারা কনফিডেন্স পাবে তাদের ছেলে মেয়েদেরকে কলেজ স্কুলে পাঠাতে। যে গোটা রাজ্যের মাটিতে আরও বেশি করে এই সচেতনতা বাড়ানো, তিলোত্তমার বিচারের দাবিতে এই লড়াইকে প্রসারিত করা এবং আরও নানাভাবে কিভাবে মেয়েদের জন্য সুরক্ষিত একটা বাংলা গড়া যায় সেই লড়াইয়ের দিকে আমাদের এগোতে হবে।